নেব। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি গুরু স্মরণ করে নেব। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে দেখো বন্ধুরা দুর্বা আছে, আমি শ্রী গণেশের সর্বপ্রথম পুজো করব। তোবাটিকে আমি ভালো করে লাল চন্দনে ডুবিয়ে নিলাম। এবার শ্রী গণেশের ডান হাতে আমি নিবেদন করব। ধন্বন্তরায় অমৃত কলশায় হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় ধন্বন্তরে শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণ। এবার আমি মা মহালক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি।
হ্যালো, হ্যাঁ।
ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। জয় মা মহালক্ষ্মী। বন্ধুরা, এখানে আমি একবার করে মন্ত্রটা বলে আমি অঞ্জলিটা দিচ্ছি। এখানে যখন তোমরা পুষ্পাঞ্জলিটা দেবে তিনবার করে এই অঞ্জলি মন্ত্রগুলো বলে তারপর অঞ্জলি দেবে।
কায়দা।
হাতে দেখো সাদা ফুল নিয়েছি, ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে আমি অঞ্জলি দিচ্ছি।
এতক্ষণে বলছে।
ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম
এবারে হাত জোর করে না, দাঁড়া দাঁড়া।
শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ।
টিং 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 টিং।
সাদা ফুল নিয়েছি, ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে আমি অঞ্জলি দিচ্ছি। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ।
আরে বেস্ট শট, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা।
বাবারটাই নে।
দাঁড়ালে হবে না, দেখাই যাবে না।
আরে বাপরে,
বাবাকে ছেড়ে দেবার একটু চলে এদিকে।
সাইড ক্যারেক্টার সর।
বাবাকে নে, ওই ঠাকুর নেই, ঠাকুরই
বাবা টাক দেখা যাবে তাহলে।
এই ঠাকুরটা কি? আচ্ছা আচ্ছা, নিচে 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 নিচে।
আমি একটা কাজ করি, ফোনটা আমি
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছি না।
টাক দেখাচ্ছে,
বাহ,
নিচে কর, নিচে।
ধূপকাঠিটা নাও, ধূপকাঠিটা ব্যাস। একটা বাজাবো, বাজা, ধূপকাঠিটা দিয়ে দাও, নিয়ে নে, বাবাকে দিয়ে, বাবাকে দে।
বাজা বাজা।
বাজা।